আবার নতুন ভিডিও আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন ফেব্রিক্সের ভিতরে এই ড্রেসটি নিতে পারেন, ঈদের জন্য বেস্ট হবে, অসম্ভব সুন্দর। ক্যাটালগের আপডেট কালেকশন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে থাকবে, আর একটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। আর অল ওভার সেটা কাজ করা থাকবে, নিচে জমিনে চিকেনকারি কাজ করা, অন্য একটা কাটওয়ার্ক কাজ, বড় না ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। তো নাটের সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে জামাটার ফার্স্ট লুক, দেখেন এখানে অসম্ভব সুন্দর, অল ওভার সেটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর। লং আছে 50, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। নিচে জমিনে ভারীভাবে কাজ করা থাকবে। এখানে আছে লেজার কাট এমব্রয়ডারি কাজ করা, এখানে চিকেনকারি এমব্রয়ডারি কাজ, আর এখানে লেজার কাট এমব্রয়ডারি কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর। লং 50 আছে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। দুই পাশে একটা ডিজাইন করা আছে, এটা আপনি মন চাইলে যে কোনো জায়গায় ডিজাইন করতে পারবেন আপনার ইচ্ছা মতো। অনেক কিন্তু লং, আমি একটু একটু করে দেখাই দিচ্ছি, অনেক লং। এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইডটা, নিচে জমিনের কাজটা দেখেন। আমি একটু লংটা দেখা দিচ্ছি, দেখেন অনেক ভালো লাগবে। দুটো স্ক্রিনশট করে ফেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যদি ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের প্রিন্টও খুবই সুন্দর। এখানে একটা ডিজাইন করা আছে, এটা নিচে পড়বে ব্যাক সাইডে। এখানেও ডিজাইন করা, এখানেও ডিজাইন করা, এখানে কোনো কাজ নেই। বানিয়ে পড়বে অনেক ভালো লাগবে, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে প্যানেল, আর হাতে এসে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি হাতে। এবার ভেরিয়েন্ট গুলো আপনি হাতে কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন ফুল হাতা হবে, এবং কি এখানে লেজার কাট এমব্রয়ডারি কাজ করা, অসম্ভব সুন্দর। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। আর সবচেয়ে ভালো কথা হলো প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন ফেব্রিক্স, অনেক সফট। আর সালোয়ার কাপড়টি দেখা দিচ্ছে এক colour, premium high quality 100% cotton fabrics, premium quality, 100% colour guarantee, 2.5 গজ পাচ্ছেন। এখানে অরিজিনাল সিল লোগো পাবেন, Bin Saeed এমব্রয়ডারি সিল করা আছে, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন মাঝখানে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে মাল্টি কালার, এখানে আছে বাঙ্গি কম্বিনেশন একটা প্রিন্ট করা থাকবে, আর মাল্টি কালার ভিতরে থাকবে, আর মাঝখানে অফ হোয়াইটের ভিতরে একটা ডিজাইন থাকবে। দুই পাশে কালার কম্বিনেশন তো অসম্ভব সুন্দর। দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা অনেক ভালো লাগবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো কিন্তু গায়ে লাগবে না, একটা জিনিস বলে দিচ্ছি, এগুলো কিন্তু 100% গায়ে লাগবে না। বড় না নামার জন্য, 5.5 হাত নামার জন্য পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘর বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। দিচ্ছি, ভালো লাগে যাবে, অসম্ভব সুন্দর। প্রাইস দিচ্ছি খুবই কম দামে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমি এক এক করে প্রত্যেকটা কালারে দেখা দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম সেম ডিজাইন। এখানে কোনো গলা করা নেই, ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। অল ওভার সেটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, অসম্ভব সুন্দর। এখানে একটা ডিজাইন আছে, আর নিচে জমিনে কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, লেজার কাট এমব্রয়ডারি কাজ করা, চিকেনকারি কাজ করা, লং 50 আছে, প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন ফেব্রিক্স, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। এদের জন্য এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরে কিন্তু চাইলে এগুলো পাবেন না, কারণ এগুলো কিন্তু সীমিত আমাদের স্টকে আছে। তাই এখনই অর্ডার করে ফেলেন, দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে কোনো কাজ নেই, এখানে প্যানেল ডিজাইন করা আছে। এক্সট্রা হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে প্যানেল, মানে এটা ঘুরবে আর কি, যখন বানাবেন কাটিং করলে এটা ঘুরবে। আর এটা হচ্ছে হাতা, এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। এখানে লেজার কাট এমব্রয়ডারি কাজ করা, এগুলো তো হাতে কাজ হয় না, এবার ভেরিয়েন্টগুলো হাতে পাবেন ইনশাল্লাহ। প্রাইস সুপার ডুপার প্রাইস পাচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখবেন। সালোয়ারটি 100% কটন ফেব্রিক্স, এক কালারের ভিতরে থাকবে, আড়াই গজ, 100% কালার গ্যারান্টি, অনেক অনেক সফট। সবচেয়ে ভালো লাগে যাবে দোপাট্টা দেখেন, আঁচল ডিজিটাল প্রিন্টের ভিতরে কালার কম্বিনেশনের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম। মাঝখানে অফ হোয়াইটের ভিতরে থাকবে, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, এখানে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করে, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, ভালোইভাবে কাজ করে, সিকোয়েন্সিয়াল এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর। আর প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা, 2200 টাকা ডিস পাচ্ছে মাত্র 1850 টাকা। অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে 1850 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি আবারও, দেখেন দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দেবো। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।